আজ যাব ডিমের আড়তে, বাঙ্গা ডিম ওইখানে অনেক বিক্রি হয়। আর নিজের কটা কথা বলি। আবার একটা মেয়ের বাসায় ভাত খাবো, মামুনিটা জোর করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তো গল্পটা হলো কি জানো, আমার কিন্তু মেয়ে নাই, কষ্টও নাই। আমার দুইটা ছেলে, ছেলেদের লেখাপড়া করাইতে গিয়ে অনেক মেয়ে পাইছি। আবার এখন নাতিকে নিয়ে যাই, অনেক মেয়ে পেয়েছি, কষ্ট নাই। আপন মেয়ের থেকে ওই যে যারা খালাম্মা ডাকে সেই মেয়েগুলো অনেক ভালো, আমার আর কোনো কষ্ট নাই। আপন মেয়েরাও আমার মনে হয় এতটুকু ভালোবাসে না। তো এখন আমরা যাব আড়তে, তারপরে খাওয়া দাওয়া করবো।
খালি খাসি আর খাসি, এই যেন সোজা খাসি। এখন হইল দুনিয়ার ইয়ের দোকান গেলে হার্ডওয়ারের দোকান না, এই জায়গাটা দা কাপ্তান বাজারের।
এই যে ফাটা ডিম দেখছো? দেখো কত ডিম। এ হে কি গন্ধ, কি সুন্দর করে সাজাই থুইছে দেখছো? মা গো মা, এই যে ভ্যান গাড়ি। হ্যাঁ, এই দেখো, আই হ্যাঁ, ফাটা ডিম কেমনে বেচেন?
বাবা বুঝি না।
ফাটা ফাটা ডিম
ফাটা ডিম, ফাটা ডিম হচ্ছে আপনার 20 টাকা হালি।
20 টাকা হালি।
এমনি কি লাইভ করতেছেন নাকি?
না না না,
তাহলে ওকে বলো আর।
বল মালিক। আরে ওরা পাগল হয়ে গেছে, কয় কি এগুলো ওঠান, এটা ওঠান, তো সুন্দর দেখছো ওদিকে ভর্তি ডিম। ও এখনো ডিমের গোডাউন, বাবা। এই যে আমি ডিম তুলতাছি দেখো, এত ডিম হেন তোমরা বলি ডিমে ভর্তি দিকে। আল্লাহ, আমি তো জানি না রিনা, কত ডিম আর ডিম। এটা ডিমের গুলি, এটা হলো গোডাউন ডিমের, সেই রোড পর্যন্ত ডিম, ডিমের ব্যবসা এখানে।
তার সামনে গিয়ে করবো না ভিডিও, ছবি নেই, আমার কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ তোলো, আরে রোজ দিয়া দাও, ও রোজ খাইব। তোমার ভাতটা আমার দেখাইতে হইব না, আমার পাতের ভাত খাইতে বসছি।